আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়া আমরাও ভালো আছি। মদিনা সুপার শপ রমজান উপলক্ষে নিয়ে এসেছে original Tang, original made in Bahraini Tang. গায়ে খোদাই করা লেখা থাকবে ট্যাং। তাই আর দেরি না করে অরিজিনাল ট্যাং নিয়ে আসা নেওয়ার জন্য চলে আসুন বিজরা মদিনা সুপার শপে। অরিজিনাল ট্যাংয়ের পাশাপাশি আমাদের আমাদের কাছে রয়েছে দেশি ব্র্যান্ডের অনেক ট্যাং, দেশীয় ব্র্যান্ডের ভালো মানের ট্যাং রয়েছে। আপনার বিদেশি ট্যাংয়ের মধ্যে প্লাস্টিকের বয়ম রয়েছে, এরপরে হচ্ছে আপনার কাঁচের বয়ম রয়েছে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ মিলি, অরেঞ্জ এবং ম্যাঙ্গো দুটি ফ্লেভার রয়েছে। এই যে ম্যাঙ্গো ফ্লেভারটা দেখতেছেন, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, এটা কাঁচের বোতল, সাতশো পঞ্চাশ মিলি, স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে আমরা দিচ্ছি অরিজিনাল ট্যাং। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের কাছে। এছাড়াও প্যাকেটের সাথে একটা পানির জগ ফ্রি রয়েছে, তিনশো পঞ্চাশ মিলি, তিনশো পঞ্চাশ মিলি প্যাকেটের সাথে একটি পানির জগ রয়েছে ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এছাড়াও দেশি ব্র্যান্ডের রয়েছে টেস্টমি, এসএমসি কোম্পানির টেস্টমি, খুবই উন্নত মানের এবং ভালো মানের ট্যাং। যারা আগে খাইছেন তারা জানেন টেস্টমি খুবই ভালো মানের ট্যাং। এছাড়া আপনার রয়েছে ইস্পানি কোম্পানির ইসপি, দেড় কেজি, এক কেজি, সাতশো পঞ্চাশ মিলি সব ধরনের ট্যাঙ্ক রয়েছে আমাদের কাছে। Bizra Madina super shop, Bizra Madina super shop. তাই আর দেরি না করে চলে আসুন বিজরা মদিনা সুপার শপে আপনার কাঙ্ক্ষিত ট্যাঙ্ক নিয়ে নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও রয়েছে আপনার প্রমি কোম্পানির প্রমি ট্যাঙ্ক, হ্যাঁ প্রমি কোম্পানির প্রমি অরেঞ্জ, টেস্টমি কোম্পানির রয়েছে আপনার ছোট ছোট প্যাকেটের বক্সেরও রয়েছে, ছোট প্যাকেট ভিতরে আলাদা আলাদা প্যাকেট রয়েছে, যার খুচরা মূল্য হচ্ছে বারো টাকা। আর প্যাকেট যদি কেউ প্যাকেট নেয়, বক্স নেয়, তাহলে তার জন্য কিছুটা ছাড় রয়েছে বিজরা মদিনা সুপার শপ। আর এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক, অরিজিনাল ট্যাঙ্কের ম্যাঙ্গো ফ্লেভারের প্যাকেট, কাগজের প্যাকেট। এটা হচ্ছে ইসপি কোম্পানি, ইস্পাহানি কোম্পানির ইসপি। এছাড়াও আপনি পাচ্ছেন অরিজিনাল ট্যাঙ্কের প্যাকেট, অরেঞ্জ অরেঞ্জ ট্যাঙ্কের প্যাকেট। এটা হচ্ছে ইসপি কোম্পানির ম্যাং ইসপি প্যাকেট, টেস্টমি কোম্পানির ছোট প্যাকেট। তাই আর দেরি না করে চলে আসুন। এছাড়াও আমাদের কাছে উন্নত মানের যত ধরনের আপনার চাহিদা সম্পন্ন জিনিস দরকার সবই রয়েছে। এই যে দেখেন ডিসপ্লেতে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের। তাই আর দেরি না করে ফ্যামিলি সবাইকে নিয়ে, আত্মীয় স্বজনদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে চলে আসুন বিজরা মদিনা সুপার শপে কাঙ্ক্ষিত পণ্যটি নিয়ে যাওয়ার জন্য।